পদপিষ্ট হয়ে একাধিক ব্যক্তির মৃত্যুর ঘটনা মহাকুম্ভে, এবং সেই মহাকুম্ভে দুর্ঘটনার পরও পুণ্যার্থীরা তারা কিন্তু এখনো পর্যন্ত ভিড় জমাচ্ছেন এবং পুণ্য স্নান সারছেন। সঙ্গমে পুণ্য স্নান সারতে দেখা যাচ্ছে অসংখ্য ভক্তদের, অসংখ্য পুণ্যার্থীদের। পাশাপাশি ঘন কুয়াশা, কিন্তু সেই ঘন কুয়াশার মধ্যেও তারা যাচ্ছেন সঙ্গমে পুণ্য স্নানের কারণে। আমাদের প্রতিনিধি আনন্দমোহনের পাঠানো বিশেষ প্রতিবেদন দেখুন।
আজ প্রয়াগরাজে রয়েছি এবং প্রয়াগরাজে আজ সকাল থেকেই দেখছি কিন্তু ঘন কুয়াশা রয়েছে এবং বিগত দিনের ঘটনা থেকে সতর্ক রয়েছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তার জন্য তারা প্রস্তুত, যে এটা এন্ট্রি গেট, এন্ট্রি গেট দিয়ে ঢুকতে পারবেন, এক্সিট গেট দিয়ে লোকে বেরোতে পারবে, সেই ব্যবস্থা রাখা রয়েছে। আমরা এখানে পুলিশ ফোর্স যাতে কোনো রকম ভুল মানুষ না ঢুকে যায় সেই দিকে নজর রাখছে। এবং এই ঘন কুয়াশার মধ্যে এই আমরা দেখাবো ছবিটা, যে ঘন কুয়াশার মধ্যে অনেকে আছেন যারা কিন্তু প্রয়াগরাজের দিকে তীর্থ সঙ্গম স্থলের দিকে এগিয়ে যাচ্ছেন, সেই ছবি ধরা পড়ছে। এবং এখানে কিন্তু ব্যারিকেড লাগানো আছে যাতে কোনো রকম অঘটন না ঘটে। এবং এই যে এই যে এই যে রাস্তা, আমি একটু জিজ্ঞেস করবো আমি একটু জিজ্ঞেস করবো স্যার, ये कितना नंबर ब्रिज है?
ये सत्रह नंबर है।
ये इधर जाने का है ना?
हाँ, जाने वाला।
और आने के लिए कितना नंबर आना पड़ेगा?
एटीन से।
एटीन से। এবং এই ঘন কুয়াশার মধ্যে ভিজিবিলিটি নেই বললেই চলে, এবং তাতেই কিন্তু মানুষ সঙ্গমের তীরে যাচ্ছেন। সেই ছবি দেখাবো, প্রচুর দর্শক রয়েছেন। कहाँ से आए भैया? कहाँ से हो भैया आप? हाँ, कैसा लग रहा है ऐसा अनुभव?
बहुत अच्छा।
बहुत अच्छा रहा। आ, आ, अभी कहाँ जा रहे हैं आप लोग?
रामभद्राचार्य जी के शिविर।
রামভদ্রাচার্য শিবির में जा रहे हैं। কিন্তু অনেকেই খুশি এবং আনন্দিত যে তারা এই পুণ্য লগ্নে এই যে গঙ্গা স্নান বা সঙ্গমের স্নান তারা কিন্তু করছেন। এবং আমরা সেই ভিড়টা, অর্থাৎ সকাল হলো ভিড়টা আমরা পরিলক্ষিত করতে পারছি বা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ আছেন, তারা কিন্তু এই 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 আজকে সঙ্গম স্নানের জন্য ইতিমধ্যেই সঙ্গমের ঘাটের দিকে তারা রওনা দিয়েছে। পুণ্যার্থীরা তারা কিন্তু সঙ্গমে যাচ্ছেন পুণ্য স্নানের জন্য। প্রশাসন যথেষ্ট সচেষ্ট যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে এবং তৎপর রয়েছে একদিক থেকে যাওয়া আর একদিক থেকে আসা, যাতে কোনো রকম ক্লাস না হয় সেটা কিন্তু লক্ষ্য রাখছে প্রশাসন। কোথায় কি ঘটছে, কোথায় কি হচ্ছে এই কুম্ভ মেলা প্রাঙ্গণে আপনারা চোখ রাখুন রিপাবলিক বাংলা চ্যানেলে। আমি আনন্দমোহন ঝা, রিপাবলিক বাংলা, প্রয়াগরাজ।
মহাকুম্ভে যে পদপিষ্টের ঘটনা ঘটেছে সেই পদপিষ্টের ঘটনায় এ রাজ্যেরও বেশ কয়েকজন পুণ্যার্থীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। কিন্তু তার আগে যে খবর আপনাদেরকে দিচ্ছিলাম, পাশাপাশি জানাই মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু মৃত্যু জামুরিয়ার বাসিন্দা বিনোদ রুইদাসের। বিনোদ রুইদাস পেশায় ছিলেন টোটো চালক এবং সাতাশে তারিখ কুম্ভ মেলায় যান পরিবারের সঙ্গে এবং সেখানেই পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটে তার। জামুরিয়ায় আনা হচ্ছে মৃতের দেহ, পরিবারের শোকের ছায়া। সাতাশে তারিখ পরিবারের সঙ্গে কুম্ভ মেলায় গিয়েছিলেন পুণ্য স্নান সারতে পুণ্যার্জনের জন্য এবং সেখানে গিয়েই কার্যত বিপত্তি, পদপিষ্ট হয়ে মৃত্যু হয় তার। তারই দেহ নিয়ে আসা হচ্ছে আজ বাড়িতে।
শালো আর আমার ছেলে আর শালোর বন্ধু সববারে কাশী বিশ্বনাথ নেমেছে বানারসে, ওইখানে কাশী বিশ্বনাথ ঘুরেছে, তারপর মঙ্গলবারে ভোরে পৌঁছেছে। মঙ্গলবারে ভোরে পৌঁছে এবারে চাঁদের জন্য ওই দাম ছিল, ছিল এবার পড়ে গেল না কি হলো এবারে আমি তো আর জানি না বাবা। খবর দিলে ফোনে
যে খুঁজে হারাই গেছে, খুঁজে।
যে জামানটা হারান গেছে।
পরিবারের লোকজন তারা শোকাহত হয়ে পড়েছেন। বিনোদ রুইদাস পেশায় ছিলেন একজন টোটো চালক এবং তারই দেহ ফিরিয়ে আনা হচ্ছে আজ। সাতাশে তারিখ কুম্ভ মেলায় গিয়েছিলেন পরিবারের সঙ্গে পুণ্য স্নান সারতে এবং সেখানে গিয়েই কার্যত বিপত্তি, পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটে এবং পদপিষ্ট হয়ে মৃত্যু হয় তার। আজ তার দেহ নিয়ে আসা হচ্ছে বাড়িতে জামুরিয়ায়। তার স্ত্রী কি বলছেন শোনাই আপনাদের।
ভাইয়ের সঙ্গে গেছিলো, আর ভাই একটা বন্ধু গেছিলো। এগারোটার সময় নেমে আর আমাদের সাথে কোনো কথা হয় নাই। ওই এগারোটাই লাস্ট কথা আমার সাথে। ভাই বললো সকালবেলায় ফোন করে বলছে যাই হোক ফোন করেছে, না করে নাই, বলছে যাই হোক ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না করে আমার তাহলে খোঁজ এলাজ কর এ কর, সারাদিন করেছে, ও ঘুরেছে, সারা রাত খুঁজেছে। তারপরে খবর দিচ্ছে সাতটার সময়, বলছে পাওয়া গেছে, বলছে ভালো আছে, হসপিটাল আছে, এইটুকুই বলেছে আমাকে।
ব্রজ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে। ব্রজ, নিঃসন্দেহে একটা মর্মান্তিক দুর্ঘটনা, কিন্তু আজই তার দেহ নিয়ে আসা হবে বাড়িতে বলে জানা যাচ্ছে, কিন্তু তার সময় কখন কি জানতে পারছো, ব্যবস্থাপনা কি আছে?
দেখো, একেবারে আমি এখন এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেই জামুরিয়ার যে কেন্দা অঞ্চল এবং বাউরিপাড়া, সেই যে ব্যক্তি অর্থাৎ যিনি কুম্ভ মেলায় গিয়েছিলেন এবং এই ধরনের একটা মর্মান্তিক যে দুর্ঘটনা ঘটেছে, তার বাড়িতে দাঁড়িয়ে আছি। তার বাড়িতে এবং আশেপাশে মানুষের মধ্যে একেবারে শোকের একটা আবহ তৈরি হয়েছে এবং অপেক্ষা করছে মৃতদেহ আসা। শেষ যে খবর পেয়েছি সেটা হচ্ছে যে যে ঝাড়খণ্ড, আসানসোল ঝাড়খণ্ড সীমান্ত অর্থাৎ যে এলাকা, সেই এলাকা থেকে গাড়ি ঢুকে গেছে বেঙ্গল এলাকায়। কিছুক্ষণের মধ্যেই হয়তো এই বাড়িতে এসে পৌঁছাবে। আমি একটু বাড়ির ভেতরে যাব। দেখো যে বিনোদ, যে তার বাড়ি কিন্তু এটা এবং তার পরিবারের সদস্যরা সব রয়েছে। মর্মান্তিক যে ঘটনায় কার্যত শোকাহত এবং টোটো পেশায় টোটো চালক ছিল, তার টোটো কিন্তু বাড়িতে রয়েছে এবং পরিবারের সবাই রয়েছে। একটু পরিবারের লোকেদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে কি শুনেছেন, কিছু এখন পর্যন্ত কিছু জানতে পেরেছেন, কি কি শুনেছেন?
আমি তো ওর বোন, ও
হ্যাঁ বোন, আপনি আপনি শুনেছেন কি? কোথায় সব কোথায় আছে?
আমি কি বলতে পারবো
হ্যাঁ কি কি শুনেছেন?
আমরা শুনেছি যে সেদিনকে রবিবার রাত্রে মেলা গেছিলো, kumbh mela. তো চান সে চান করার জন্য হয়তো নেমেছে কি না নেমেছে সেটাও আমরা বলতে পারছি না। তারপর ওইখানে যাওয়ার পর সে ভিড়ের মাঝে হয়তো পড়ে যাক কিংবা হারিয়ে যাক, কিছু হয়েছিল, তার মোবাইলটাও হয়তো পড়ে গেছিলো। সে মোবাইলটা কুড়োবার জন্য হয়তো যদি নিচে নেমেছে, হয়তো যে মোবাইলটা আমি কুড়োবো, যে সে হয়তো।
বেশি তুমি কথা বলো ব্রজ, কারণ কি মর্মান্তিক পরিস্থিতি এবং পরিবারের সদস্যরা তারা এই মুহূর্তে শোকাহত হয়ে পড়েছে। নজর রাখো, আপাতত তোমায় ধন্যবাদ জানাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।